আজকে বাসায় পুরো রেস্টুরেন্ট বানিয়ে ফেলবো। যদিও রেস্টুরেন্টের এই খাবারগুলো প্রত্যেকটা আইটেম আমি রান্না করতে পারি, বাট হচ্ছে ছেলে মেয়ে রেস্টুরেন্টের খাবারই পছন্দ করেন। আমার মনে হচ্ছে আমার মতো সবারই ছেলে মেয়ে রেস্টুরেন্টের খাবার খেতে পছন্দ করেন। তাদের মুখের দিকে তাকিয়ে আমাদেরকে একদিন স্যাক্রিফাইস করতে হয় খাবার অর্ডার করে। আজকে আমি কিন্তু সেটাই করেছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম। রোজি সিম্পল লাইফস্টাইল চ্যানেলে সবাইকে স্বাগতম। কাছে দূরে যে যেখান থেকে বসে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা এবং দোয়া। যখন সকালে কোনো রান্না বান্নার প্যারা নেই তখন কিন্তু খুব ফুরফুরে মেজাজে বেরিয়ে পড়লাম। বিকালে বাসায় এসে আপনাদের সঙ্গে শেয়ার করব আজকে রেস্টুরেন্টের কি কি খাবার অর্ডার করেছি, আমাদের আজকের দিনটা কেমন কেটেছে। এটা হচ্ছে বিকালের অংশ, 5টা বাজে। বিকাল 5টা বাজে বাসায় ফিরে দেখি সবাই, কোনো মানুষ নাই। হায় হায়, বাসা সব খালি। সবাইকে খুঁজে খুঁজে দেখছি কেউ নেই। আমার মেয়ে এখন সেকেন্ড ইয়ার উঠে গেছে, ওর ছুটি হচ্ছে এখন 4টায়। ও এসে গোসল করে নামাজে চলে গিয়েছেন। ছেলে এসে গোসল করতেছেন। ছেলেও কিন্তু এখন ফোর্থ ইয়ার ফাইনাল। খুবই কষ্টের জীবন যাচ্ছে আমার ছেলের। তো সে এখন আসলো, তার যেহেতু ফোর্থ ইয়ার, সে এখন ওটি থাকে, ফিল্ড থাকে, তার এখন এক্সাম থাকে, ক্লাস থাকে, একেবারে তার কষ্টের একটা জীবন চলছে। আল্লাহ যেন রহম করে, দোয়া করবেন সবাই। এখন কিন্তু বিকাল 5টা বাজে। বাসায় এসে এখন দেখি সবাই সবার মতো করে আছেন। একটু পরে আমি বের হওয়ার আগেই খাবার অর্ডার করে বাসায় ফিরলাম। তো খাবারটা আমি গরম গরম খাওয়াতে চাচ্ছিলাম, এই জন্য একটু বিকালবেলা অর্ডার করা। বৃষ্টির দিনটা আমার কাছে প্রচণ্ড ভয়ঙ্কর মনে হচ্ছে। বৃষ্টি যখন আকাশে মেঘ মেঘ ধরে অন্ধকার হয়, আমার হৃদয়ের ভিতরে কেন জানি এতটা অন্ধকার হয়ে যায়, ভীষণ খারাপ লাগে, ভীষণ কষ্টের। আর এদিকে ওদিকে একটু থাই খোলা থাকলে, জানালা খোলা থাকলে বৃষ্টি এসে সব ভিজিয়ে নিয়ে যায়। তাই আমি আবার সবগুলো চেক করে করে দেখি সবগুলো লাগানো আছে কিনা। যাই হোক, এখন খাবার অর্ডার করেছি, আধা ঘন্টা হয়ে গিয়েছে, মনে হচ্ছে আর 20-25 মিনিটের মধ্যেই চলে আসবে। আমি অপেক্ষা করছি ড্রয়িং রুমে বসে। প্রতিদিন আমি নিজ হাতে রান্না করে আমার ছেলে মেয়ে সবাইকে খাওয়া দিই। আজকে কিন্তু মনে হচ্ছে ওদের কষ্ট, সবসময় খালি বাসায় রান্না করে খাওয়াই, ওদের ঘুরতে নেই না। তা আজকে মনে হচ্ছে একটু, এই তো খাবার চলে এসেছেন, দেখি কি কি খাবার। আমি টোটালি 7 আইটেম খাবার অর্ডার করেছি, এখানে কয় আইটেম আছে দেখি। রাইডারকে ফেরত দেওয়ার পরে যদি চেক করা হয়, যদি দেখেন কোনো একটা মিসিং, তাহলে কি করবেন? কিচ্ছু করার নেই। তারপরে আমি এখন দেখে নেই সব কিছু আছে কিনা।
একদম গরম গরম খাবার, মনে হচ্ছিল মনে হচ্ছে এখন নিজ হাতে রান্না করে নিয়ে আসছি, প্যাকেট শুদ্ধ পুড়ে যাচ্ছে হাত। একেবারে সত্যি কথা বলবেন তো, রেস্টুরেন্টের খাবার খেয়ে কে কে স্যাটিসফাইড? আমি কিন্তু একদমই না। আমার মনে হচ্ছে আমি নিজ হাতে রান্না করে আলু ভর্তা, ডাল, এটাই আমার কাছে সব থেকে ফেভারিট খাবার। ভাতের মতো আমরা বাঙালি জাতি ভাত হলেই অনেক অনেক বেশি খুশি। তো আমার ছেলে মেয়ে আমাকে সবসময় বলবে, একটা সময় তোমার ছেলে মেয়ে অনেক বড় হবে, অনেক অনেক টাকা কামাই করবে, অনেক ভালো ভালো খাবার আনবে, তুমি যদি এখন খাবারের অভ্যাস না করো তাহলে তখন কিভাবে খাবে, মান সম্মান সব শেষ করে দিবে। সত্যি কথা হচ্ছে আমার কাছে হচ্ছে ভাত, নর্মালি ভাত, ডাল, গরুর মাংস, এই তিনটা জিনিসই আমার ফেভারিট খাবার। তারপরেও কিছু করার নেই, ছেলে মেয়ে যেহেতু পছন্দ করে সেই খাবারের সাথে আমাকেও একটু অ্যাডজাস্ট করে নিতে হয় মাঝে মাঝে। এখন অল্প অল্প করে একটু একটু খাবো, যদিও আমি পেট ভরে খেতে পারবো না, তারপরে ওদের পছন্দ, ওদের খুশির জন্য একটু খাবো। আমি দেখলাম এখানে 7 আইটেম খাবার সব ঠিকঠাক মতো এসেছে কিনা, দেখি সবই ঠিকঠাক মতো এসেছে, আলহামদুলিল্লাহ, আমিও খুশি, সবাই কিন্তু খুশি। এখন খেতে বসে গেলাম, যেহেতু আমাদের মানে 6টা বেজে গিয়েছে অলরেডি, এখনই সন্ধ্যাবেলায় হয়ে যাচ্ছে, কিচ্ছু করার নেই, আমাদের লাইফ হচ্ছে বিজি লাইফ। আমরা মা ছেলে মেয়ে সবাই অনেক বেশি ব্যস্ত লাইফ কাটাতে হয় আমাদের। এই যে খাবারগুলো, আমি এই খাবারটা, এই কথাটা না বললে কিন্তু আমার অ্যান্টিফাটি যারা আছেন তারা কিন্তু আমার পিছনে বসে বসে মনে করেন অন্য কেউ ইনকাম করে দেয় আর ওই টাকা দিয়ে আমি বসে বসে মজা করে খাই। এই ইনকাম করে, নিজে ইনকাম করেই কিন্তু আবার নিজের টাকা দিয়ে খাবার কিনে তারপর সন্তানদের খাওয়াই। যদিও কথাটা আমি অনেক রাগে কষ্টে দুঃখে বলছি, যদি এরকম একটা ভিডিও বানানো হয়, আমি কিন্তু অনেক দিন ভিডিও বানাই না। সত্যি কথা হচ্ছে শত্রু বেড়ে গিয়েছে, মনে করে কি অন্য কারো টাকা একেবারে বসে বসে খাচ্ছি। আসলে আমি নিজে নিজের রক্ত ফানি করে ঘাম ঝরিয়ে তারপর টাকা কামাই করি, সেই টাকা দিয়ে আমি আমার সন্তানদের ভালো একটা খাবার উপহার দিতে চেষ্টা করি। আমি অন্য কারো টাকা দিয়ে এত ফুটানি করি না এবং আমার এত লোভ লালসা কিচ্ছু নেই। আমি 2টা টাকা কামাই করি আর ওই 2টা টাকা দিয়ে আমার সন্তানদেরকে ভালো রাখার চেষ্টা করি। প্রত্যেকটা মানুষেরই অ্যান্টিফ্যাটি আছে, শত্রুর অভাব নেই। আমার শত্রু সব থেকে আরও বেশি, কারণ হচ্ছে আমি এরকম ভিডিও বানাই, দেখেন ভিডিওতে সব খাবার, আপনারাও কিন্তু এত ভালো ভালো খাবার খান, কিন্তু সেগুলোতে কোনো কমপ্লেন আসে না। আমি একটু ভালো খাবার খেলেই সেটা অনেক অনেক বেশি কমপ্লেন হয়। একটু স্বাস্থ্য ভালো হলেও বলে এত মোটা হচ্ছে বা স্বাস্থ্য ভালো কেন, নিশ্চয়ই অনেক বেশি সুখে আছে। আরে বাবা, আমি নিজে কঠোর পরিশ্রম করি। কথায় আছে পরিশ্রমে ধন আনে, পুণ্যে আনে সুখ, অলসতায় দরিদ্র আনে, পাপে আনে দুঃখ। আমি সত্যি কথা হচ্ছে অনেক পরিশ্রমী একটা ফাইটিং একটা নারী। নিজের গল্প নিজে কখনো করতে হয় না, তারপরও আপনাদের শত্রুর জন্য এই কথাটা বলা। যারা আমার ভালো মানুষ, যারা ভালোবাসেন, তারা নিশ্চয়ই বুঝতেছেন একটু ভালো খাবারের কতটা পরিমাণ পরিশ্রম করার পরে একটা ভালো খাবার সামনে আসে।
আমি দিন রাত ধরে পরিশ্রম করি। সত্যি কথা হচ্ছে বাসা থেকে শুরু করে একদম অফিস সব কিছু পর্যন্ত কঠিন পরিশ্রম করার পরে আমি একটা ভালো খাবার আমার সন্তানের সামনে দিতে পারি। এত এত সহজে খাবারগুলো আসে না। আমার অ্যান্টিপার্টি যারা আমার শত্রু, তারা সবসময় ভিডিও দেখেন আর আমার প্রতি আঙ্গুল ছুঁড়ে বলেন একদম অন্যের টাকায় নাকি মজা করে খাচ্ছি। আরে অন্যটা কে টাকা কামাই করে এনে দেয় সেটা একটু দেখান। সারা জীবন আমি নিজে টাকা কামাই করি, নিজের কষ্টের টাকা দিয়ে আমি খাই। আমি কারো টাকা দিয়ে ফুটানি করিনি, কারো টাকা দিয়ে আমি খাই না। আমি আমার নিজের রক্ত ঘাম জড়া সেই পরিশ্রমের টাকা দিয়ে এত জীবন ধরে খেয়ে আসছি, এখনও খেয়ে চলছি আলহামদুলিল্লাহ। বাকি জীবন ওইভাবেই যাবে আমি জানি। তো আল্লাহ আমাকে অনেক অনেক বেশি ভালোবাসেন, সত্যি কথা হচ্ছে এটা, অনেক বেশি ভালোবাসেন বিদায় আমাকে আল্লাহ কখনো কোথাও ব্যর্থ করেননি। সফলতার পথ সবসময় আল্লাহ আমাকে দেখিয়েছেন। আমি আল্লাহর সেই দেওয়া সফলতার পথে হেঁটে এতটুকু এসেছি আলহামদুলিল্লাহ। যদিও রাগে দুঃখে কথাগুলো বলা, আপনারা যারা আমাকে অনেক বেশি ভালোবাসেন তারা কিন্তু দুঃখিত, আন্তরিকভাবে দুঃখিত, আপনাদের কাছে ক্ষমা চাইবো, আপনারা কষ্ট পেয়েন না। আমার কিছু শত্রু আছেন, তাদের পক্ষে সবসময় কিন্তু এরকম করেই কথা বলেন, আমাকে খুব হার্ড করে আমাকে দুর্বল করার চেষ্টা করে। আমি সেই দুর্বল মানুষের একজন নই, আমি সফল মানুষের একজন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, সবাই অনেক বেশি ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।